ওয়াশিংটন ডিসিকে জানালো যে আমাদেরকে নাকি মেরে ফেলবে, আমাদের ইসলামাবাদ, করাচি, লাহোর, পেশাওয়ার এন্ড কোয়েটাতে ভারতের হাতে no card at the hand of India, কোনো কার্ড নাই তো, তাহলে একটা কার্ড খেলতে হবে। আর আফগানরা তো একটু স্ট্রেট ফরওয়ার্ড, সরল সোজা, তাই ভারতের চাণক্য নীতি আফগানিস্তানের উপরে প্রয়োগ করবে, তাই তো?
হুম, হুম।
একটা কথা আমি আপনাকে বলে রাখতে পারি, ভারত নিয়ে যে ইয়ে, আফগানিস্তান নিয়ে যদি আপনার ভারত বাড়াবাড়ি করে, তাহলে ভারত বা এক বর্তমানে যে আমেরিকার সাথে ভারতের সম্পর্ক যতটুকুনি বিদ্যমান আছে, এটাও তলানিতে পড়বে এবং ভারতের অর্থনীতি ধ্বংস হতে দশ বছরের বেশি সময় লাগবে না। সুতরাং ভারতের অনেক বুদ্ধিমান ভারতের লোক আছে, তারা ডিপ্লোম্যাটিক্যালি এক্সপেরিয়েন্সড, তারা অর্থনৈতিকভাবে অনেক অভিজ্ঞতা রাখে অর্থনীতিতে। আমি মনে করি অর্থনীতি এবং ডিপ্লোমেসির চেয়ে আলাদা কিছু না। Economics is related to diplomacy very deeply. তো এইখানে তারা বুদ্ধি দেওয়ার ক্ষমতা আছে, কিন্তু নরেন্দ্র মোদী হলো এমন এক লোক যিনি খুবই অবস্টিনেট, ইংরেজিতে যাকে বলে অবস্টিনেট, বাংলা বলে গোয়ার। তো সুতরাং নরেন্দ্র মোদীর গোয়ার তুমির খেসারত কিন্তু ইন্ডিয়া ভিতরে দিচ্ছে এবং বাইরেও দিচ্ছে। ইন্ডিয়ার ইন্টারনাল প্রবলেম স্মরণকালের সবচেয়ে বেশি এখন। আপনি তার উপরে আফগানিস্তানের মতো একটি, আফগানিস্তানে কোনো কিছু করতে হলে তো আকাশপথেও যদি কিছু করতে চায় তো পাকিস্তানের উপর দিয়ে যেতে হবে।
হুম।
আপনি যদি ট্রেড রিলেশনে যায় তাহলে মা আপনি কার্গোতে, বিমান কার্গোতে যাবেন, ফ্লাইটে বা এয়ার ফ্রিটে যাবেন। তো এয়ার ফ্রিটে গেলেও তো আপনার পাকিস্তান মতো একটা বিশাল রাষ্ট্রে পাস করে ভারতকে কাবুলে যেতে হবে, তাই না?
হুম।
কান্দাহারে যেতে হবে, মাজারি শরীফে যেতে হবে। তাই পাকিস্তানের ডিফেন্স কি এত দুর্বল? ভারত যদি আফগানিস্তানকে
পাকিস্তান এই জায়গাটায় আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাচ্ছি ফরহাদ ভাই, যে দেখেন আমরা এই যে পাকিস্তানের যে ফরেন পলিসি গত এই বিশ পঁচিশ বছরে আমরা তা দেখতে পাই নাই। এখন যে যা দেখতে পাচ্ছি যে আমেরিকার সাথে পাকিস্তানের একটা ভালো একটা সম্পর্ক, আজিম মুনির ফিল্ড মার্শাল, ওনার very close tie with Donald Trump, এবং পাকিস্তান এবং সৌদি আরব ভালো একটা সিকিউরিটি চুক্তি করেছে। এই যে সাইনগুলা, সেই সাইনগুলা কি আপনার গত তিরিশ গত পঁচিশ বছরে আমরা দেখতে পাইনি। এখন যে দেখতে পাচ্ছি, আমরা কি মনে করি যে Pakistan is foreign policy is getting much better quality than Indian foreign policy?
এখানে এই প্রশ্নটাতে যাব আমি এক মিনিট পরে, এক মিনিট আমি বলে নেই।
জি।
সৌদির সাথে, সৌদি আরবিয়ার সঙ্গে পাকিস্তানের যে ডিফেন্স প্যাক্ট, এটাও মহাশক্তির ইঙ্গিতে হয়েছে, বুঝে রাখবেন।
উহু, হুম।
এছাড়া এটা হয় নাই। এবং ফাইনালি একটা কথা বলে দিই, যখন ওয়াশিংটন ডিসি কে জানালো যে আমাদেরকে নাকি মেরে ফেলবে, আমাদের ইসলামাবাদ, করাচি, লাহোর, পেশাওয়ার এন্ড কোয়েটাতে তারা তাণ্ডব করবে ভারত এবং আফগানিস্তান মিলে, তখনই আস্তে করে বলছে যে একটা স্ট্রাইকিং করো। এটা তো বুঝতে হবে, নাইলে পাকিস্তানের ডিপ্লোমেসি এত দুর্বল না যে তারা হুট করে বলা নেই কোয়া নেই গিয়া কাবুলের উপরে আপনি ইয়ে স্ট্রাইকিং করবে। Signal had come from the headquarter, the mightiest headquarter, right? তাইলে সুতরাং
কাবুলের শুধু কাবুলের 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 গভর্নমেন্টকে নাই। তা তা তালেবান গভর্নমেন্টকে না কিন্তু। কাবু কাবুলে যে বিল্ডিং এ বম্বিং করা হয়েছে সেটা হলো টিটিপির অফিসে বম্বিং করা হয়েছে।
জি না, ঠিক আছে, টিটিপির অফিসে বম্বিং এটা তো অনেক আগেই করতে পারতো, এখন করলো কেন?
হুম। হুম।
তাইলে ইঙ্গিতটা পেয়েছে।
হুম, হুম।
এখন প্রশ্ন হলো পাকিস্তান, এইবার আসি আপনার সেকেন্ড কোয়েশ্চেন। পাকিস্তানের diplomacy right now is much more mature than that of India
Last twenty years and better.
for the last twenty and twenty-five years. They exactly got talim, training particularly on composite diplomatic endeavors.